আপনি যদি ভেবে থাকেন জলপরি কেবল রূপকথার গল্পেই সীমাবদ্ধ, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে ভিন্ন কিছু ভাবতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সমুদ্রে দেখা পাঁচটি জলপরি সম্পর্কে কথা বলতে যাচ্ছি। জলপরি হলো এমন একটি প্রাণী যার শরীরের অর্ধেক অংশ মানুষের এবং অর্ধেক অংশ মাছের। আপনি সম্ভবত গল্প এবং সিনেমায় তাদের সম্পর্কে শুনেছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে তারা বাস্তবে থাকতে পারে? বিশ্বজুড়ে অনেকেই দাবি করেছেন যে তারা সমুদ্রে জলপরি দেখা পেয়েছেন। আবার কেউ কেউ তাদের মোবাইল ফোন বা ক্যামেরায় ধারণ করেছেন। কেউ কেউ বলেছেন যে তারা তাদের সমুদ্রে তিন হাজার ফুট গভীরে দেখেছেন। কিন্তু প্রশ্ন হলো, জলপরি কি আসলেই আছে, নাকি তারা গল্প এবং সিনেমার মধ্যেই সীমাবদ্ধ? আজ আমরা আপনাকে এমন পাঁচটি রহস্যময় ঘটনার কথা বলবো যেখানে লোকেরা জলপরি দেখেছেন বলে দাবি করেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী কোনো ইন্টারেস্টিং এপিসোড মিস না করেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার তেরো সালের সাতাশে মে ইসরায়েলের কিরিয়াত ইয়াম উপকূলীয় এলাকায়। সেদিন কিছু পর্যটক সমুদ্র সৈকতে বেড়াতে এসেছিলেন। একজন পর্যটক অদ্ভুত কিছু লক্ষ্য করেন এবং তার মোবাইল ফোনে সেটি রেকর্ড করতে শুরু করেন। এই দৃশ্যটিতে দেখা যাচ্ছে একটি রহস্যময় প্রাণী পাথরের উপরে বসে আছে। প্রথম নজরে এটি মানুষের মূর্তির মতো মনে হচ্ছিল, যদিও দূর থেকে এটি সম্পূর্ণরূপে স্পষ্ট ছিল না। পর্যটকরা জিনিসটি দেখার সাথে সাথেই জুম ইন করে তাদের মোবাইল ফোন দিয়ে রেকর্ড করে। ক্যামেরা জুম ইন করলে স্পষ্ট হয়ে যায় যে এটি মোটেও মানুষের মূর্তি নয়, বরং এটি ছিল একটি জলপরী আকৃতির প্রাণী, যার নিচের অংশে মাছের মতো লেজ ছিল এবং প্রাণীটি অদ্ভুতভাবে বসেছিল, যা পর্যটক এবং আশেপাশের লোকদের অবাক করে দিয়েছিল। তারা সবাই জলপরীটিকে মনোযোগ সহকারে দেখছিল এবং সেখানে যখন আরও লোক এসে শব্দ করতে শুরু করলো, জলপরীটি তখন বুঝতে পারল যে অনেক মানুষ তাকে দেখছে। তাই সে দ্রুত জলে ঝাঁপিয়ে পড়ে এবং অদৃশ্য হয়ে যায়। এই দৃশ্যটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটেছিল। এরপর এই ভিডিওটি তাৎক্ষণিকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং মানুষ এটিকে সত্যিকারের জলপরী দেখার ঘটনা বলে বিশ্বাস করতে শুরু করে। আবার কেউ কেউ বিশ্বাস করছিলেন যে এটি কেবল একটি মায়া বা অন্য কোনো সামুদ্রিক প্রাণীর বিভ্রান্তিকর ছবি। কিরিয়াত ইয়াম এলাকায় আগেও জলপরী দেখার গুজব ছিল, তাই ভিডিওটি জলপরীর অস্তিত্ব নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি করছিল। এই ঘটনাটি দু হাজার সাত সালে গ্রিনল্যান্ডের উপকূল থেকে তিন হাজার ফুট পানির নিচে ঘটেছিল। একটি ড্রাইভিং টিম সাবমেরিনে করে সমুদ্রের জীবন জগৎ পর্যবেক্ষণ করতে গিয়েছিল। তারা যখন সমুদ্রের গভীরে প্রবেশ করছিল, তখন তারা হঠাৎ একটি অদ্ভুত এবং রহস্যময় শব্দ শুনতে পেল, যেন কেউ চিৎকার করছে অথবা গান গাইছে। তবে শব্দটি খুব অদ্ভুত এবং অস্পষ্ট ছিল। এটি জলের গভীর থেকে আসছে বলে মনে হচ্ছিল। সবাই শব্দটি কোথা থেকে আসছে তা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়ছিলেন। শব্দটি মনোযোগ সহকারে শুনুন।
পরে টিম মেম্বাররা তাদের মোবাইল ফোন দিয়ে বিষয়টি রেকর্ড করতে শুরু করেন। তারপর একটি অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ ক্যামেরার সামনে একটি অদ্ভুত হাত এসে তাদের স্পর্শ করার চেষ্টা করে। হাতটি দেখতে ছিল একদম জলপরীদের হাতের মতো, আঙুলের মাঝে স্তর এবং অস্বাভাবিক আকৃতি। এই দৃশ্যটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটেছিল এবং সবাই এটি লক্ষ্য করার আগেই হাতটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। পরে যখন তারা ভিডিওটি জুম করে দেখে তখন তারা বুঝতে পারে যে হাতটি মানুষের হাতের মতো, তবে এতে জলপরীর হাতের মতো আকৃতি ছিল। এই দৃশ্যটি খুব রহস্যময় ছিল, কারণ হাতটি তিন হাজার ফুট গভীর সমুদ্রে দেখা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এত গভীর জলে এটি কোন ধরনের প্রাণী হতে পারে? তবে কি এটা কোনো জলপরী নাকি অন্য কোনো অজানা সামুদ্রিক প্রাণী? এই ঘটনাটি এতটাই রহস্যময় এবং ভীতিকর ছিল যে সবাই এটি দেখে সম্পূর্ণ হতবাক হয়ে গিয়েছিলেন। পরে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। অনেক টিভি শো এটিকে জলপরীর অস্তিত্ব আছে বলে প্রচার করে এবং এটি একটি বিতর্কের বিষয় হয়ে ওঠে। তবে কি এটি সত্যি একটি জলপরীর হাত নাকি গভীর সমুদ্রে লুকিয়ে থাকা অন্য কোনো রহস্যময় প্রাণী, তা আজও একটি প্রশ্ন হিসাবে রয়ে গেছে। এই ঘটনাটি বারো অক্টোবর দু হাজার সাত সালে অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের কাছে ঘটেছিল। একজন ব্যক্তি সমুদ্রের নিচে ডুব দিয়ে চারপাশের সুন্দর দৃশ্য উপভোগ করছিল। সমুদ্রের তলদেশের পরিবেশটা তখন শান্ত এবং মনোমুগ্ধকর ছিল, কিন্তু লোকটি হঠাৎ লক্ষ্য করল একটি ঝাপসা মূর্তির মতো কিছু তার দিকে এগিয়ে আসছে। এটি কাছে আসার সাথে সাথে এর আকৃতি এবং আকার স্পষ্ট হয়ে যায়। এটি কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী ছিল না, বরং এটি একটি জলপরী ছিল। এটি জলে খুব ধীরে ধীরে সাঁতার কাটতে কাটতে লোকটি সামনে দিয়ে চলে যায়। জলপরীটি একটি সাধারণ মানুষের চেয়েও বহুগুণ বড় ছিল এবং এর দেহটি সমুদ্রে ধীরে ধীরে নড়াচড়া করছিল। ভিডিওতে স্পষ্টভাবে সবকিছু বোঝা যাচ্ছিল। পরে ভিডিওটি দ্রুত ইন্টারনেটে ভাইরাল হয়ে যায় এবং বিতর্কের জন্ম দেয়। তবে কি এটি সত্যিই ক্যামেরায় ধারণ করা প্রথম আসল জলপরী? এই ভিডিওটি এখন পর্যন্ত ধারণ করা সবচেয়ে স্পষ্ট এবং সবচেয়ে কাছে ছিল জলপরীটি। তো আপনার কি মনে হয়, এটি কি মানুষের জন্য জলপরীর অস্তিত্বের প্রথম স্পষ্ট প্রমাণ? কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার তেরো সালের কুড়ি অক্টোবর, যখন কিছু জাপান পর্যটক স্পেনের মার্লোকার উপকূল থেকে নৌকা ভ্রমণ উপভোগ করছিলেন। তারা তাদের ক্যামেরা দিয়ে সুন্দর সমুদ্রের দৃশ্য ধারণ করছিলেন, কিন্তু হঠাৎ একজন যাত্রী ক্যামেরাটি একটি পাথরের দিকে ঘুরিয়ে অদ্ভুত কিছু দেখতে পায়। পাথরের উপর বসে থাকা একটি নীল রঙের মূর্তির মতো অদ্ভুত কিছু, যেটি উজ্জ্বল সূর্যের আলোতে বসে ধীরে ধীরে তার শরীর নাড়াচাড়া করছিল। এর নড়াচড়া মানুষের মতো ছিল, কিন্তু এটি কোনো সাধারণ প্রাণী বলে মনে হচ্ছিল না। দূরত্বের কারণে ক্যামেরার চিত্রটি সম্পূর্ণ স্পষ্ট ছিল না, তবে এটি নিশ্চিত করার জন্য যথেষ্ট স্পষ্ট ছিল যে এটি কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী নয়। এই ভিডিওটি বিশে অক্টোবর রেকর্ড করা হয়েছিল কিন্তু পরের দিন এটি অনলাইনে আপলোড করা হয়েছিল। ভাইরাল হওয়ার সাথে সাথে লোকেরা এটিকে সবচেয়ে রহস্যময় এবং স্পষ্ট জলপরীর ফুটেজ বলে অভিহিত করছিল। যদিও কেউ কেউ বিশ্বাস করছিলেন যে এটি অন্য কোনো সামুদ্রিক প্রাণীর ভুল পরিচয় হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই ভিডিওটি কি আসল নাকি কেবল একটি প্র্যাঙ্ক? এতে দেখানো চিত্রটি কি আসলে একটি জলপরী নাকি অন্য কোনো ধরনের এডিট করা ভিডিও? আপনার কি মনে হয়, এই ভিডিওটি বাস্তব নাকি শুধুই একটা প্রতারণা? অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন। দশই অক্টোবর দু হাজার সতেরো সালে হাওয়াইয়ান সমুদ্র সৈকতে এক হৃদয় বিদারক দৃশ্য দেখা যায়। এক ভয়াবহ ঝড়ের পর তীরে ভেসে আসে এক অদ্ভুত মৃতদেহ। প্রথমে মনে হচ্ছিল এটি কোনো সামুদ্রিক প্রাণী, কিন্তু যখন লোকেরা কাছ থেকে দেখল তখন সবাই হতবাক হয়ে গিয়েছিল। এটা কোনো সাধারণ প্রাণী ছিল না। অর্ধেক মানুষ এবং অর্ধেক মাছের আকৃতি। এর শরীরের উপরের অংশ সম্পূর্ণ মানুষের মতো ছিল, দুই হাতও সাধারণ মানুষের হাতের মতো ছিল, কিন্তু এর শরীর কুঁচকে গিয়েছিল এবং ত্বকও শুকিয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন এটি কয়েকদিন আগেই মারা গিয়েছে। এর মুখটি ছিল ভয়াবহ, চোখ ভিতরে ঢুকে গিয়েছিল, খোলা মুখ এবং লালচে সোনালি রঙের জট পাকানো চুল। দেখে মনে হচ্ছিল যেন এটি গভীর সমুদ্রের কোনো রহস্যময় অংশ। এর শরীরের নিচের অংশটি সম্পূর্ণ মাছের লেজের মতো আকৃতি ছিল, যা প্রমাণ করে এটি কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী নয়। এই দৃশ্য মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয় এবং স্থানীয়রা তার মোবাইল ফোনে এই ভিডিওটি রেকর্ড করেন এবং দ্রুত এটি ভাইরাল হয়ে যায় এবং এই ভয়ঙ্কর প্রাণীর সত্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হয়। কেউ কেউ এটিকে আসল জলপরী বলে মনে করেন, আবার অনেকেই বলেন এটা আসলে এডিট করা ভিডিও বা অন্য কোনো ভাস্কর্য। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি এটি সত্যি একটি জলপরী হয় তাহলে কি সমুদ্রের মধ্যে অন্য কোনো রহস্যময় এবং অদৃশ্য জগৎ লুকিয়ে আছে, নাকি কেবল এটি একটি মিথ্যা সাজানো নাটক? তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো পাঁচটি জলপরী সম্পর্কে আপনার কি মনে হয়? তারা কি সত্যিই বিদ্যমান নাকি কেবল একটি মিথ্যা? এই ভিডিওগুলো কি বাস্তব নাকি সব কিছু আগে থেকেই সাজানো? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।